আচ্ছা, আমরা এরপরে গুণ করব কি 0.6 গুণন 0.4। তাহলে কি হবে, এখানে আমরা দশমিকের জন্য 1 দিব আর দশমিকের পরে এক ঘর, তার মানে 10 দিব। তাহলে উপরে থাকবে আমাদের 6 গুণন দশমিকের জন্য 1, এক ঘরের জন্য 0, উপরে 4। তাহলে কি হবে আমাদের 6 গুণন 4 নিচে 100। ওকে, তাহলে আমরা যদি কাটাকাটি করি আমাদের কি আসবে, 6 একে 6, আর 3 দুগুণে 6, 50 দুগুণে 100, 2 দুগুণে 4, 25 দুগুণে 50। তাহলে 3 গুণন 2 নিচে কত 25। তাহলে কি হবে 3 দুগুণে 6 নিচে আমাদের 25। তো এটাই আমাদের রেজাল্ট। এটা একটা রেজাল্ট হতে পারে, অন্যভাবে আমরা করতে পারি এটাকে। কীরকম, এখান থেকে আমরা কি 4 6 24 এই লিখলাম, আর এখানে কি 10 আর 10 গুণ করলে 100। আচ্ছা, এখন যদি আমরা দেখি কোনো সংখ্যাকে যখন আমরা 10 দিয়ে ভাগ দিই তখন এক ঘর পরে দশমিক হয়, যখন 2 দিয়ে ভাগ দিয়ে দিই তখন দুই ঘর পরে দশমিক। তাহলে এখানে কি 100 দিয়ে ভাগ, তাহলে দুই ঘর পরে দশমিক হবে। তো এটাও আমাদের একটা রেজাল্ট হতে পারে। আচ্ছা।